কি? এই কোলে তোল, কোলে তোল।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি, এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আমি পল্লীগ্রাম টিভির একটা সুন্দর নাটক নিয়ে এলাম, শফিক কামব্যাক। শফিক কামব্যাক করলো, আবার পল্লীগ্রাম টিভিতে আবার নতুন করে কাজ শুরু করলো। তো চলুন আপনাদেরকে একটা সুন্দর নাটক দেখাতে চলেছি। এই নাটকটার নাম কি? জামাইয়ের চালাকি। আর শফিকের নাটক কেমন হয় সেটা তো আপনারা ভালো মতোই জানেন, কমেডি ফানি, সত্যি অসাধারণ নাটক তৈরি করেন এই পল্লীগ্রাম টিভি শফিকের দ্বারাই খুব সুন্দর নাটক তৈরি করেন। জামাইয়ের চালাকি এই নাটকের মেন ক্যারেক্টারে আছে শফিক, তুহিনা, রিয়াজ, পল্লবী, সালমা। তো চলুন আমরা দেখে নেব এই নাটকের কিছু অংশ। Let's go.
তোকে আমি বলে দিলাম, তোর বাপ মায়ের জন্য আমি এক টাকাও খরচ করতে পারবো না।
তুমি কবে বা খরচ করো?
কি বল,
আমরা দেখলাম শফিক ও তুহিনার ঝামেলা। কি কারণে ঝামেলা? শফিকের বাড়িতে তার শ্বশুর শাশুড়ি ঘুনু ঘুনু আসে, আর এর আগে নাকি তিন দিন থেকে গেছে, তার দেড়শো টাকা খরচ হয়েছে। ও শফিক দেড়শো টাকা খরচ হয়েছে, তাই শফিকের প্রচন্ড রাগ। তো চলুন আমরা দেখে নেব এই চালাকি জামাই কি কি করতে চলেছে এই নাটকে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
তোর বাপ মায়ের পিছনে কোটা খরচ জানিস? তিন দিন ছিল, দেড়শো টাকা খরচ হয়েছে।
ঢেক ঢেক কৃপণ লোক দেখিস।
বন্ধুরা আমরা দেখলাম শফিক ও তুহিনার যে ঝামেলাটা চলছিল বাড়িতে, কি কারণে ঝামেলা? তার শ্বশুর শাশুড়ি নাকি তার বাড়িতে খুব ঘন ঘন আসে, এর আগে নাকি তিন দিন থেকে গেছে, সেই তিন দিনের কত খরচ হয়েছিল? দেড়শো টাকা। ও সত্যি শফিক দেড়শো টাকার জন্য এরকম ঝামেলা। তো চলুন আমরা দেখে নেব এই নাটকের আরেকটি অংশ। Let's go. আমরা দেখলাম এখানে শফিক ও তুহিনার যে ঝামেলার মধ্যেই হঠাৎ কারা হাজির হলো এই বাড়িতে? তার শ্বশুর শাশুড়ি ও শালি। তো চলুন আমরা দেখে নেব শ্বশুর শাশুড়ি আসার পরে শফিকের কি রিয়াকশন, সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই ভালো আছো? ভালো আছেন আব্বা? ভালো আছি।
দেখলাম শফিক ও তুহিনার ঝামেলাটা চলছিল, তার মধ্যেই কারা হাজির হলো এই বাড়িতে? তার শ্বশুর শাশুড়ি এবং শালি। আর তাদেরকে দেখে শফিকের কি রিয়াকশন হলো? শফিক মনে মনে ভাবছে যে ঘুনু ঘুনু এই বাড়িতে বেড়াতে আসছে, তার নাকি অনেক খরচ হয়ে যাবে। তো চলুন আমরা দেখে নেব এই শ্বশুর শাশুড়ি আসার পরে শফিকের কি রিয়াকশন হয়, কিভাবে তাদেরকে খাতির যত্ন করে সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
যাও মা, ঘরে কি বসো।
তোর বাপ মায়ের পিছনে যদি একটা টাকাও খরচ করেছি, তোর কপালে অনেক কষ্ট আছে।
আমরা দেখলাম শফিক তো হাসতে হাসতে তার শ্বশুর শাশুড়ি এবং তাদের শালির দিকে বলল যে ঘরে বসতে, আর এখানে তুহিনাকে শাসিয়ে দিল যে একটা টাকাও যদি খরচ হয়। তো সত্যি শফিকের যা অভিনয়, অসাধারণ অভিনয়, এই ফানি ভিডিওর মধ্যে শফিক টপ। তো চলুন আমরা দেখে নেব এই শফিকের এই জামাই চালাকি নাটকটা কেমন হয়েছে সেটা আমরা দেখব। তো চলুন দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
হ্যাঁ দুলা ভাই, আগের বার কিন্তু অনেক কিছু খাবো বলে খাওয়াননি, হে এবার কিন্তু শুনবো না।
তো বন্ধুরা, আমরা দেখলাম শফিকের হাতে যে ব্যাগ ছিল সে বাজার করতে যাচ্ছিল, তখনই তার শ্বশুর শাশুড়ি এবং শালি সবাই আসলো। আর সেখানে সালমা কি জিজ্ঞাসা করলো যে দুলা ভাই, এর আগে অনেক কিছু খাওয়ানোর কথা ছিল, কিছু খাওয়ানো হয়নি, আর কিন্তু সবকিছু খাবো। তো চলুন আমরা দেখে নেব এখানে শফিক কি বলে তার শালিকে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
আরে কি যে বলো, পাঁচটা না দশটা না দুটো মাত্র শালি আমার, তোমাদের খাওয়াবো না তো কাকে খাওয়াবো?
তো বন্ধুরা, আমরা দেখলাম শফিক সালমা ও পল্লবীকে কি বললো যে আমার পাঁচটা নয় দশটা নয়, দুটো মাত্র শালি, যা খেতে চাইছো সবকিছু খাওয়াবো। আর এখানে তুহিনাকে কি বললো যে বাড়িতে যে মুরগিটা আছে সেই মুরগিটা জবাই করতে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go. তো
হ্যাঁ, দেশি মুরগি বলেন কি ভাই? আমার তো দেশি মুরগির মাংস খেতে খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, আমরা দেখলাম পল্লবীর নাকি দেশি মুরগির মাংস খুব ভালো লাগে। আর সেখানে সালমা কি বললো যে আমি দেশি মুরগির মাংস খাইনি। সেখানে কার সুবিধা হলো? শফিকের। শফিক কি বললো, দেশি মুরগির মাংস না খেলে কি হবে, তোমার জন্য তো মুরগির ডিম আছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, নাটকটি শেষ পর্যন্ত দেখে আসুন, দারুণ একটা নাটক। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
কান্না কর, কান্না কর,
আর আজ তুই আমাদের ছেড়ে চলে যাবে।
সত্যি অসাধারণ চালাকি এই যে শফিক, সে যে চালাক, কঠিন চালাক, চরম চালাক। কারণ এখানে মুরগি জবাইয়ের কথা বলেছিল, আর সেখানে হঠাৎ সে মুরগি ধরে তুহিনাকে কান্না করতে বললো। আর কি কারণে কান্না করতে বললো? যে তার শ্বশুর শাশুড়ি এসে যেন মানা করে যে মুরগিটা থাক, জবাই করতে হবে না। তুহিনা কি বলে কান্না করছিল? তো চলুন আমরা দেখে নেব, let's go.
কান্না করছো কেনে? আমার শ্বশুর শাশুড়ি আগে না মুরগি আগে? আমি তোমাকে আবার মুরগি কিনে দেবো।
বন্ধুরা, তুহিনা ও শফিক এই জুটিটা খুব সুন্দর হয়েছে এই জামাইয়ের চালাকি এই নাটকে। এখানে তুহিনা কি বলে কান্না করছিল যে মাসে কুড়িটা ডিম দিত, আর সে এখন ডিম দিবে না। আর সেখানে শফিক কি বললো যে শ্বশুর শাশুড়ি আগে না মুরগি আগে, তোকে আবার মুরগি কিনে দেবো। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, এখানে কি মুরগিটা জবাই করবে না মুরগিটা থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
হইছে হইছে, দারুণ হইছে।
মা, এই মুরগির মাংস খেলে আমাদের হজম হবে না।
আমরা দেখলাম শফিক আস্তে আস্তে কি বলছে যে হয়েছে হয়েছে, দারুণ হয়েছে। আর সেখানে পল্লবী কি বললো, পল্লবী তার মাকে বললো যে মা, এই মুরগির মাংস খেলে আমাদের পেটে হজম হবে না। আর সেখানে সালমা কি বললো যে থাক, মুরগি জবাই করতে হবে না। তো চলুন আমরা দেখে নেব এই নাটকের আরেকটি অংশ, খুব সুন্দর হতে চলেছে এই নাটকটি। তো চলুন দেখে নেওয়া যাক, let's go. তো
ওদেরকে মুরগি মাংস খেতে হবে না, বাড়িতে খাসি ছাগলটা আছে ওইটাই জবাই করছি।
খাসির মাংস।
তো বন্ধুরা আমরা দেখলাম শফিক তো একটা চালাকি থেকে সাকসেস হলো, আর একটা চালাকি সে করতে বসেছে। কি চালাকি? চালাকিটা হচ্ছে যে মুরগির মাংস খেতে হবে না, থাক আমি বাড়িতে যে খাসি ছাগলটা আছে সেটাই জবাই করব। আর সেখানে পল্লবী ও সালমা খুব খুশি, ছাগল জবাই করবে না এটা মুখের কথা, না এটা অভিনয়, না এটা চালাকি, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, নাটকটি শেষ পর্যন্ত দেখে আসুন, দারুণ নাটক। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
না জামাই, তোমাকে আর ছাগল জবাই করতে হবে না।
আমাকে নিষেধ করেন না মা, আপনার জামাই কৃপণ নাকি?
তো বন্ধুরা আমরা দেখলাম শফিকের শাশুড়ি শফিককে বলল যে ছাগল জবাই করতে হবে না, আর সেখানে শফিক কি বলল যে আপনার জামাই কৃপণ নাকি। তো চলুন আমরা দেখে নেব শফিক তুহিনাকে কি বলল যে সবকিছু রেডি করো আমি আসছি। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, মজাদার একটি নাটক জামাইয়ের চালাকি। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
কি শফিক ভাই, ছাগল নিয়ে কোথায় যাইছো? বাড়িতে শালিরা এসছে তো মাংস খাবো বললো, তাই ছাগলটা জবাই করতে লিয়ে।
বন্ধুরা আমরা দেখলাম শফিক ছাগল টানতে টানতে নিয়ে আসছে, আর সেখানে ইয়াসিন মাচানে বসে আছে। আর শফিককে জিজ্ঞাসা করলো কি ব্যাপার ভাই, আর সেখানে শফিক বলল যে বাড়িতে কুটুম আছে, এরা মাংস খেতে চাইলো তাই ছাগলটা জবাই করতে হবে। সেখানে ইয়াসিন কি বলল, সেখানে ইয়াসিন বলল যে আমার তো মাংস দরকার ছিল, মাংস হবে। আর সেখানে শফিক বলল না, বাড়িতে অনেক লোকজন আছে, সাতশো টাকা কেজি মাংস আমি আটশো টাকা কেজি হলেও নিব। এটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
সাতশো টাকা কেজি মাংস, আটশো টাকা হলেও দিতাম।
কি গো, ব্যাগে মাংস কই?
তো বন্ধুরা আমরা দেখলাম বাড়িতে শ্বশুর শাশুড়ি শালি সবাই আছে, তাদের জন্য মাংস আনতে গিয়ে কি করলো, সেখানে ইয়াসিনকে একশো টাকা কেজি বেশি পেয়ে ইয়াসিনকে সব মাংস বিক্রি করে সে বাড়িতে চামড়া নিয়ে এলো। তো চলুন আমরা দেখে নেব এখানে শফিকের কি অবস্থা হয়, তার বাড়িতে যে শ্বশুর শাশুড়ি আছে, শালি আছে, বউ আছে, সবাই তাকে কি বলবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, নাটকটি দেখে আসুন, দারুণ একটা নাটক। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
ও মাংস বিক্রি করে দিছি, কেজি প্রতি একশো টাকা করে বেশি পেয়েছি। চালাকি করে চামড়ে মাংস লাগিয়ে এসছি।
সত্যি শফিক অসাধারণ চালাক, সেখানে প্রতি কেজি মাংসতে একশো টাকা করে বাড়তি, বাড়িতে সে চামড়াটা নিয়ে এসেছে, আর চামড়াতে নাকি কিছু মাংস এক্সট্রা লাগানো আছে, সঙ্গে চারটে ঠ্যাং। আর তার শ্বশুর শাশুড়ি তো বুড়ো হয়ে গেছে, তাদের ক্যালসিয়ামের দরকার, তাই ঠ্যাং খাবে। তো চলুন দেখে নেব নেক্সট ভিডিওটি।
কি বলেন আব্বা, ভালো করে নি? ই তো জামাই না, মাথার যন্ত্রণা। কি
দেখলাম যে শফিক নিজে নিজে কি বললো যে আমি কেমন চালাকি কাজ করেছি। সেখানে তার শ্বশুরকে জিজ্ঞাসা করলো রিয়াজকে, সেখানে রিয়াজ তার কথা শুনে সে মনে মনে কি বললো যে এরকম ছেলের সঙ্গে আমার মেয়ে বিয়ে দেওয়াটাই ভুল হয়েছে। সেখানে সালমা কি বললো, সালমা বললো যে এরকম মাংস আমি খাবো না। আর তাকে কি বললো শফিক সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন আমরা দেখে নেই, let's go.
চামড়ায় লেগে থাকা মাংস।
ও মাংস আমরা খাবো না।
ডিম রান্না করিস না, ওই দিয়েই দাও।
আমরা দেখলাম সালমা বলল যে এই চামড়াতে মাংস লেগে থাকা সে মাংস আমি খাবো না। আর সেখানে কি বললো যে যাও ডিম রান্না হয়েছে, ডিম দিয়ে ভাত দাও। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
আমি তো একটা ডিম রান্না করেছি।
তো খেলি আর পারা যায় না। এই সোটা লিয়াই, আমি চার ভাগে ভাগ করে দিছি।
সালমাকে ডিম দিয়ে ভাত দেওয়ার কথা বললো, সেখানে তুহিনা কি করেছে, তুহিনা একটা ডিম রান্না করেছে। ও সত্যি এ একটা আজব ফ্যামিলি। এই যে জামাইয়ের চালাকি, এই নাটকটা সত্যি অসাধারণ হয়েছে। এদের যে জুটিগুলো আছে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ক্যারেক্টারে তারা অভিনয় করছে। শফিক কি বললো, শফিক বললো যা ডিমটা নিয়ে আয়, আমি চার ভাগে ভাগ করে দিচ্ছি। তো চলুন আমরা দেখে নেব এই শ্বশুর শাশুড়ি শালি এই বাড়িতে আর কতক্ষণ থাকবে এই জ্বালা সহ্য করে, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
তোমাকে আর কষ্ট করতে হবে না, আমরা এখন বাড়ি যাব। কোন কিলো আপনাদের খাতি যত্ন করব সেটাও করতে দেন না।
তো বন্ধুরা আমরা যেটা ভাবছিলাম সেটাই হলো, শফিকের শ্বশুর রিয়াজ সে বলল থাক আর কষ্ট করতে হবে না, আমরা এখন বাড়ি যাব। আর সেখানে শফিক কি বলল, আমাকে ভালো করে খাতির যত্নও করতে দেন না, আপনি আবার যখন আসবেন তখন আপনাদেরকে হরিণের মাংস খাওয়াবো। সত্যি অসাধারণ শফিক, তোমার যে চালাকি সেটা তোমার শ্বশুর শাশুড়ি শালি সবাই ধরে ফেলেছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
আসলে আপনাদেরকে হরিণের মাংস লেসি খাওয়াবো, পরে জেনে বললো না দুলাভাই কিরপন।
এই বাড়িতে জীবনে আসলে তো
দেখলাম শফিক সালমাকে কি বললো, সালমাকে বললো যে তোমরা খেতে পেলে না। আর সেখানে শফিককে কি বললো সালমা, সালমা বললো যে এ বাড়িতে আর আসলে তো। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go. দেখলাম শফিক একটি রাস্তা দিয়ে যাচ্ছে আর সেখানে একটি মেয়ে রিলস বানাচ্ছে, আর তাই দেখে তার মাথায় প্ল্যান খাটলো। কি প্ল্যান খাটাচ্ছে সে মাথায় সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক, let's go.
Plan করেছি আমরা একটা ডান্স গ্রুপ খুলবো, দিয়ে টেস্ট প্রোগ্রাম করব, রিলস বানাবো, দিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়।
তার শ্বশুর শাশুড়িকে সবাইকে ডাক করেছে তার বাড়িতে, সেখানে একটা নাকি বিজনেস প্ল্যান খুলেছে। সেই প্ল্যানটা কি সেটা তার শ্বশুরকে রিয়াজকে বলতে চলেছে। সেই প্ল্যানটা কি সেটা বললো। প্ল্যানটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে একটা ড্যান্স গ্রুপ খুলে তাদের ড্যান্সের ভিডিও আপলোড করবে, আর সেখানে শুধু টাকা আর টাকা, কোনো ইনভেস্ট নেই। তো চলুন আমরা দেখে নেব তার শ্বশুর শাশুড়ি কি রাজি হবে এই শফিকের কথায়, সেটাও দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
আমরা সব করতে পারবো না, আপনি অন্য জায়গায় লোক দেখিলেন গা।
তাহলে তোমরা পারবে না এত সুন্দর ইনকাম করার রাস্তা।
আমরা দেখলাম শফিকের যে প্ল্যানটা, সেই প্ল্যানটা বলার পরে সেখানে পল্লবী বলল যে না, আমরা এসব করতে পারবো না। আর সেখানে রিয়াজরাও রাজি হচ্ছে না, তার শ্বশুর শাশুড়ি রাজি হচ্ছে না। তো চলুন আমরা দেখে নেব এখানে শফিক কি তাদেরকে রাজি করাতে পারবে, এই রিলস বানানোর জন্য তাদেরকে কি রাজি করতে পারবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
তাহলে আপনার মেয়েকে আর আমি ইনকাম করে খাওয়াতে পারবো না, শুধু মেয়ের ঘর বলে বেঁচে যায়।
দেখলাম শফিক, শফিকের শ্বশুর শাশুড়ি শালি কেউ রাজি হচ্ছে না এই রিলস বানানোর জন্য। আর সেখানে শফিক কি বললো যে আপনারা যেহেতু রাজি হচ্ছেন না, সেখানে আমিও আর আপনার মেয়েকে ইনকাম করে খাওয়াতে পারবো না, তাই বলে চলে গেল। সেখানে রিয়াজ তাদেরকে ডাকছে, কি বলবে ডেকে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
নাহলে এসব জামাই কি করে সাহায্য করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
দেখলাম শফিক চলে যাওয়ার পরে শফিককে ডেকে শফিক আসলো না। সেখানে শফিকের শ্বশুর রিয়াজ কি বললো যে শুধু মেয়ের ঘরে বলে বেঁচে যায়, না হলে এরকম জামাইকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটাও ভালো করে জানি। তো চলুন দেখে নেব নেক্সট ভিডিওটি।
নাচো শালি নাচো।
কইও না, দূরে যাইও না, আমি টাটকা গোলাপ তুই হলি।
যে অবশেষে শফিক সবাইকে রাজি করে ফেলেছে, তার দুই শালিকে নিয়ে সে রিলস বানাচ্ছে। সেখানে তাদেরকে রাজি করানোটা তার কোনো ব্যাপারই না, কারণ সে চালাক জামাই। তো চলুন আমরা দেখে নেব এই রিলস বানিয়ে তাদেরকে ইনকাম করার জন্য তাদেরকে টোপ দিয়েছে, লোভ দেখিয়েছে। তো চলুন দেখে নিই নেক্সট ভিডিওটি, let's go. আমরা
আরে মন তো জানে হানিমুন।
আমরা দেখলাম শফিক তার দুই শালিকে নাচাচ্ছিল, ব্যাস সেখানে ঠিক ছিল। সেখানে নাকি তার শাশুড়িকেও রিলস বানানোর জন্য পুরো রেডি করালো, আর তাকেও দিয়ে রিলস বানাচ্ছে। আর সেখানে ইয়াসিন ও একটা ছেলে দুজনে মজা নিচ্ছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
বিষ্ণুস্থানের মুখের উপর কথা, তুই জানিস আমার এরিয়ায় আমার পারমিশন ছাড়া একটা পাখি ওড়ে না। তানে গেলি।
দেখলাম বিষ্ণুস্থান স্করপিওর উপরে বসে আছে আর সে চাঁদা তোলাচ্ছে, সেখানে সাল্লু ভাইও আছে। তো চলুন আমরা দেখে নেব বিশু মস্তান সবার সঙ্গে কি কারণে চাঁদা তুলছে সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। আমরা দেখলাম বিশু মস্তান কি কারণে চাঁদা তুলছে গ্রামে। সে চাঁদা তুলছে যে গ্রামে একটা প্রোগ্রাম আছে, তাই কারণে সে সবার কাছে চার দিন ধরে চাঁদা তুলছে। আর সেখানে শফিককে দাঁড় করালো, আর শফিককে কি বললো যে মাল যেন ভালো আসে। তো চলুন আমরা দেখে নেব শফিক এই স্টেজ শো এর এই প্রোগ্রামের ফুল দায়িত্ব নিয়েছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
এই সফিক, মাল কিন্তু ভালো দেখা চাই।
আরে কি যে বলো দাদা।
তো বন্ধুরা, নাটকটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই নাটকটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই নাটকটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে পুরো নাটকটি দেখে আসুন। দারুণ একটা নাটক। আর এই পল্লীগ্রাম টিভির ওনার রবুল শেখ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আবার আসবো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।